হ্যালো ভিউয়ার্স, আমার পাঠশালা চ্যানেলে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আমি শ্রীতমা, আজকে চলে এসেছি আরও একটি নতুন উপস্থাপনা নিয়ে। যেই উপস্থাপনার বিষয় হলো গোপালচন্দ্র ভট্টাচার্য বিরচিত কুমোরে পোকার বাসাবাড়ি, যেটা ক্লাস 6-এর সিলেবাসের অন্তর্ভুক্ত। তাই আমার এই ভিডিওটি ক্লাস 6-এর ছাত্রছাত্রীদের বিভিন্ন উপকারে আসতে পারে। গোপালচন্দ্র ভট্টাচার্য ছিলেন একজন কীটতত্ত্ববিদ, তাই তার পক্ষে এরকম একটি গদ্যাংশ রচনা করা কিছু অস্বাভাবিক ব্যাপার নয়। গোপালচন্দ্র ভট্টাচার্যের লেখা আরও কিছু গ্রন্থ হল বাংলার মাকড়সা, পশু পাখি কীটপতঙ্গ, অমনিবাস, মানব কল্যাণে পারমাণবিক শক্তি ইত্যাদি বিভিন্ন। লেখক পরিচিতি সম্পর্কে যতটুকু অংশ তোমাদের বইয়ে দেওয়া আছে ততটুকু অংশ তোমরা ভালো করে পড়বে। এবার মূল আলোচনায় আসা যাক। কুমোরে পোকার বাসাবাড়ি এই সমগ্র গদ্যাংশটিকে আমি কিছু প্রশ্নের আকারে আলোচনা করব। সর্বপ্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে কুমোরে পোকা, এই পোকাটাকে দেখতে কীরকম? মূলত এই কুমোরে পোকার সারা অঙ্গ মিশমিশে কালো, শুধুমাত্র মুখের দিকের বোঁটার মতো সরু অংশটা হলদে রঙের। এরপরে প্রশ্ন আসে যে কুমোরে পোকার বাসা বানানোর প্রয়োজন হয় কেন? মূলত কুমোরে পোকার যখন ডিম পাড়ার সময় হয় তখনই তারা বাসা বানায়। কুমোরে পোকার বাসাটাকে কীরকম দেখতে হয়? কুমোরে পোকার বাসা মূলত লম্বাটে ধরনের আর এবড়ো খেবড়ো দেখতে হয়। এবার হচ্ছে কুমোরে পোকা কিভাবে তার বাসাটা বানায়, মানে বাসা বানানোর আগে সে কি কি কাজ করে সেটা। মূলত ডিম পাড়বার সময় এলেই কুমোরে পোকা কোনো স্থানকে যদি নিজের বাসা বানানোর জন্য নির্বাচন করে, সেই স্থানটাকে সে ঘুরে ফিরে দুবার তিনবার ধরে পর্যবেক্ষণ করে, অর্থাৎ সেই স্থানটাকে পরীক্ষা করে দেখে নেয় যে ওটা তার বাসা বানানোর জন্য উপযুক্ত কিনা। এরপর কুমোরে পোকা বেরোয় কাদামাটির সন্ধানে। কাদামাটির সন্ধান পেয়ে গেলেই সেই স্থান থেকে যে স্থানে কুমোরে পোকা বাসা বানাবে বলে নির্বাচন করেছে সেখানে যাতায়াত শুরু করে। সেই নির্বাচিত স্থানটি থেকে, অর্থাৎ যেখানে সে বাসা বানাবে বলে ঠিক করেছে সেই জায়গাটি থেকে 40-50 গজ দূরত্বের মধ্যে কাদামাটির সন্ধান করে কুমোরে পোকা। যদি সেই 40-50 গজ দূরত্বের মধ্যে কাদামাটি না পায় তাহলে 150-200 গজ পর্যন্ত তাদেরকে যেতে দেখা যায় কাদামাটির সন্ধানের জন্য। এরপর শুরু হয় বাসা প্রস্তুতির কাজ। এরপর একটা ছোট প্রশ্ন হলো, এরা কি ধরনের মাটি বাসা নির্মাণের জন্য নির্বাচন করে? মূলত ভিজে মাটিকে এরা বেছে নেয় একটা বাসা তৈরি করবার জন্য।
কুমোরে পোকা যখন বাসা তৈরি করে তখন ভিজে মাটির ওপর তারা উড়ে গিয়ে বসে। এরপর লেজ নাচাতে নাচাতে সেই মাটিটাকে তারা ভালো করে পরীক্ষা করে। এরপর যদি তাদের ওই বাসা বানানোর জন্য ওই মাটিটাকে উপযুক্ত বলে মনে হয়, এরপর কুমোরে পোকা কি করে, একটা তীক্ষ্ণ গুনগুন শব্দ করে ওই মাটিটা তোলে এবং তুলে একটা ছোট্ট মটরদানার মতো বানিয়ে এরপর কুমোরে পোকা সেই মাটির ডেলাটিকে নির্বাচিত স্থানে, অর্থাৎ যেখানে সে বাসা করবে বলে ঠিক করেছে সেখানকার একটা দেয়ালে সেই মাটির ডেলাটিকে অর্ধচক্রাকারে বসিয়ে দেয়। যখন সে ওই মাটিটিকে দেয়ালের মধ্যে চেপে বসায় তখনও সেই তীক্ষ্ণ গুনগুন শব্দটা করতে থাকে, যার ফলে খুব সহজেই দূরে থাকলেও বোঝা যায় যে কুমোরে পোকা কোথাও বাসা বাঁধছে। এইভাবে বাসা বাঁধবার সময় যখন তাকে বারবার ওই পুকুর ধারে গিয়ে কাদামাটি সংগ্রহ করতে হয়, তখন ওই পুকুর ধারে থাকা বিভিন্ন মাছি, ছোটোখাটো যে মাছিগুলো, সেগুলো দেখতে পেলেই বা ওই ধরনের কোনো পোকা দেখতে পেলেই কুমোরে পোকা ওই মাটির খনন কার্য অর্থাৎ মাটি খোঁড়ার কাজটা থামিয়ে রেখে ওই পোকা বা মাছিগুলোকে তাড়া করতে থাকে। এইভাবে ওই পুকুর ধার থেকে এক ডালা করে মাটি এনে বাসার গাঁথুনির কাজ শুরু হয়। বাসার ভিতরের দিকটায় ফাঁকা জায়গা রেখে উপরের দিকে আস্তে আস্তে মাটির ডালাগুলোকে বসিয়ে গাঁথুনি তৈরি হয়। যখন ওই বাসার গাঁথুনিটা 1.25 ইঞ্চির মতো লম্বা হয় তখন এই গাঁথুনি কাজটা শেষ হয়। এইভাবে কুঠুরি তৈরি করতে তাদের দুদিন মতো সময় লেগে যায়। ততক্ষণে মাটিটাও শুকিয়ে যায়। এরপর কুমোরে পোকা মুখ থেকে এক প্রকার লালা নিঃসরণ করে সেই কুঠুরির ভিতরে একটা প্রলেপ লাগিয়ে দেয়। এরপর শুরু হয় শিকারের কাজ। কুমোরে পোকা কিভাবে শিকার করে? আমাদের দেশে বিভিন্ন প্রকারের মাকড়সা রয়েছে। তার মধ্যে আমাদের দেশে বিভিন্ন প্রকারের মাকড়সা রয়েছে। তার মধ্যে যে সমস্ত মাকড়সাগুলো জাল বোনে না, শিকারের সন্ধানে ইতস্তত ঘুরে বেড়ায়, কুমোরে পোকারা এই সমস্ত মাকড়সাগুলোকেই টার্গেট করে। অর্থাৎ এই সমস্ত মাকড়সাগুলোকে লক্ষ্য করলেই তারা আক্রমণ করে। এই ধরনের মাকড়সা দেখতে পেলেই কুমোরে পোকারা মাকড়সাগুলোর ঘাড় কামড়ে ধরে। ঘাড় কামড়ে ধরে মাকড়সাটাকে সম্পূর্ণরূপে মেরে ফেলে না, বরং তাদের গায়ে হুল ফুটিয়ে একটা বিষ ঢেলে দেয়। এইভাবে একবার হুল ফুটিয়ে তারা থেমে যায় না, 5-7 বার মাকড়সাটার মধ্যে হুল ফোটাতে থাকে যতক্ষণ না পর্যন্ত মাকড়সাটা অসাড় হয়ে যাচ্ছে। এরপর মাকড়সাটা যখন অসাড় হয়ে যায় তখন তাদের ওই নতুন নির্মাণ করা বাসাটায় বা কুঠুরিটায় এনে ওই মাকড়সাটাকে জমিয়ে রাখে। এইভাবে তাদের 15টা মতো মাকড়সা সংগ্রহ করা হয়ে গেলে 2-3 ডেলা মাটি এনে ওই কুঠুরিটার মুখ বন্ধ করে দেয়।
এরপর ওই কুঠুরিটার লাগোয়াই আর একটা নতুন কুঠুরি তৈরি করতে শুরু করে, যেখানে একইভাবে আবার মাকড়সা শিকার করে এনে সঞ্চয় করে সেখানে ডিম পেড়ে এবার ওই কুঠুরিটার মুখটাও বন্ধ করে দেয়। এরকমভাবেই তারা প্রতিটা কুঠুরির কাজ শেষ করে। এরপরে একটা ছোট প্রশ্ন হলো, প্রতিটা বাসায় তাহলে মোট কটা করে কুঠুরি থাকে? প্রায় 4 থেকে 5টা কুঠুরি থাকে। এইভাবে কুমোরে পোকার বাসা বানানোর কাজ শেষ হয়। এরপরে আর একটা প্রশ্ন হলো, কুমোরে পোকা তাদের বাচ্চাদের প্রতি কীরকম আচরণ করে? এত পরিশ্রম করার পর, এত পরিশ্রম করে একটা কুঠুরি নির্মাণ করার পর, ডিম পাড়ার পর, খাদ্য সংগ্রহ করার পর কুমোরে পোকারা সেই বাসা থেকে উধাও হয়ে যায় এবং পরবর্তীকালে আর খোঁজও রাখে না সেই বাসাটার কি হলো। অর্থাৎ তারা ডিম পাড়ে, তাদের বাচ্চাদের জন্য খাদ্য মজুত করে রেখে আর তাদের দেখা পাওয়া যায় না। তাহলে তোমাদের এই সমগ্র গদ্যাংশটি থেকে কি কি প্রশ্ন পড়তে হচ্ছে? কুমোরে পোকাগুলোকে দেখতে কীরকম, কুমোরে পোকাগুলো কেন বাসা বানায়, কুমোরে পোকাগুলো বাসা নির্মাণের স্থান খোঁজার সময় কি কি আচরণ করে, কুমোরে পোকাগুলো বাসা নির্মাণের জন্য কী ধরনের মাটি বেছে নেয়, কুমোরে পোকাগুলোর বাসা নির্মাণ প্রক্রিয়াটা কীরকম, কুমোরে পোকা কিভাবে শিকার করে, কুমোরে পোকার বাসায় কটি কুঠুরি থাকে, আর কুমোরে পোকা তাদের বাচ্চাদের প্রতি কীরকম আচরণ করে। এইভাবে কয়েকটা প্রশ্নের আকারে পড়লে তোমাদের এই গদ্যাংশটিকে খুব সহজ বলে মনে হবে। আশা করি আমার উপস্থাপনা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।